শাহবাগে যে হিন্দুরা জমা হয়েছে, প্রথম কথা হচ্ছে যে হিন্দুরা এই মুহূর্তে তারা এই শাহবাগে পরপর কর্মসূচি দিয়ে আসলে তারা কি চায়? তারা কি তাদের দাবি আদায় করতে চায়, নাকি তারা ওই ভারতের উস্কানির সাথে তারা এখানেও তাদের সাম্প্রদায়িক হামলার চিত্রগুলো বিশ্ব মিডিয়ায় তারা ফলাও করে প্রচার করতে চায়? আসলে তাদের উদ্দেশ্য কি সেটা আমাদের বুঝতে হবে। আজকে এক ব্যারিস্টারের সাথে, একজন মেজরের সাথে আমাদের ফেস the people talk show ছিল, উনিও এসেছিলেন। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে এই মুহূর্তে যারা এই মুহূর্তে যারা শাহবাগে আছে এই সবই কি হিন্দু, নাকি এখানে হিন্দু সাজা মুসলিম এখানে আছে? তো উনি বলেছেন যে রাহমানী সাহেব, আমি নিজে, ওনার বক্তব্যটা আমি এখানে কোট করছি, যেটা আমাদের একটু আগে ফেস the people আলোচনা হয়েছে। উনি বলেছেন যে আমি নিজে, যেহেতু আমাকে দেখতে আমার যেহেতু দাড়ি টাড়ি নাই, এজন্য আমাকে পার্থক্য করতে পারবে না যে আমি মুসলিম কিনা, এজন্য আমি ওই জায়গায় গিয়েছিলাম। তো আমি গিয়ে যেটা দেখলাম, তাদের যে কথ কথোপকথন, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে বিহেভিয়ার, তাদের যে অবস্থান, সেটা দেখে আমার মনে হয় নাই যে এখানে টেন পার্সেন্টও হিন্দু আছে। এটা হলো ওনার ওনার যে অবজারভেশন, সেটা আমি এখানে তুলে ধরলাম। দুই নম্বর, উনি যেটা বলেছেন যে ঘর বাড়িতে হামলা হলে, আপনার ঘর বাড়িতে হামলা হলে আপনার চেহারায় তার একটা প্রতিক্রিয়া হবে যে আপনার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনার মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে দেখেন যারা মিছিল করছে তাদের চেহারা দেখেন, তাদের চেহারায় কি না এরকম কোনো ভীতি আছে, না এরকম কোনো ছাপ আছে? কিচ্ছু নেই। সুতরাং বোঝা গেল যে এরা একটা নীল নকশা বাস্তবায়ন করার জন্য এতদিন পর্যন্ত, আপনি বলেন ষোলোটা বছর পর্যন্ত, আমি তো বলবো ক্ষেত্র বিশেষ ষোলোটা বছর পর্যন্ত মুসলমানরা সংখ্যাগুরু হয়েও এই দেশে বাংলাদেশে মুসলমানরা সংখ্যালঘু ছিল, বরং হিন্দুরা ক্ষেত্র বিশেষ এত ফ্যাসিলিটিস এত ফ্যাসিলিটিস তারা ভোগ করেছে যে তারা সংখ্যালঘু না, বরং তারা সংখ্যাগুরু, এই এই ভূমিকায় তারাই ছিল। সুতরাং এতদিন পর্যন্ত নুন খেয়েছে, এখন তো কিছু গুণ গাইতেই হবে। এতদিন পর্যন্ত নুন খাইলে কিছু গুণ গাইতে হবে না? তো যাই হোক, ওই ষড়যন্ত্রের সাথে আমার মনে হচ্ছে যে তারা একাত্মতা হয়ে তারা বহির্বিশ্বে বাংলাদেশের একটা ভাবমূর্তি নষ্ট করতে যাচ্ছে, অথবা যাকে বিদায় করে বাংলাদেশে নতুন সূর্যের উদয় হলো, নতুন স্বাধীনতা অর্জন হলো, এই স্বাধীনতাকে স্বাধীনতাকে আবার পরাধীনতায় নেওয়ার জন্য তারা হয়তো নতুন কোন চক্রান্ত, নতুন কোন ষড়যন্ত্রের জাল তারা বুঝছে।